আচ্ছা, এই ভিডিওতে আপনাদেরকে ফেসবুকে যে two two F A on করা থাকে এটা আপনারা অফ করবেন কিভাবে, তো সেটা আমি দেখাবো, ঠিক আছে? তো এখানে আমাদের সাথে যারা ফেসবুকের কাজ করে থাকেন তারা আমি বেশ এখন দেখবেন যে আমি ইদানিং হচ্ছে ব্যাক ফাইলে আপনাদেরকে কিছু আইডি দিব এরকম টাইপের, ঠিক আছে? যে ফার্স্টে ইউজার আইডি থাকবে, পরে হয়তো বা জিমেল থাকবে, তারপরে পাসওয়ার্ড থাকবে, তারপরে যে একটা কি থাকবে, ঠিক আছে? এরকম একটা কি থাকবে, তারপরে আপনাদের কুকিজ থাকবে, তারপরে এখানে লেখা থাকবে যে এটা বিশ ফ্রেন্ডের নিচে। তো এই আইডিগুলো আপনাদেরকে ঘুরে দেওয়া হবে, কারণ আমাদের তো আইডি রুলস হচ্ছে যে বিশ টাকা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। তো যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না তাদের আইডিগুলো এইভাবে আমি ব্যাক দিব, ঠিক আছে? তো এই আইডিতে যদি বায়ার Two Factor অ্যাড করে থাকে তো সেক্ষেত্রে আপনাদের এটা টু ফ্যাক্টরটা আগে রিমুভ করতে হবে, মানে টু ফ্যাক্টরটা অফ করে দিতে হবে। অফ করে দিয়ে তারপরে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমাকে আইডিগুলো জমা দিতে পারবেন, ঠিক আছে? তো এখন এই যে টু ফ্যাক্টরটা অফ করবেন কীভাবে সেটাই আমি দেখাবো। তো ফার্স্টে যেটা করবেন যে এখান থেকে জিমেল হোক বা ইউজার আইডি যেটাই হোক আপনারা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? এখানে চাপ দিয়ে নিয়ে এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পরে যেটা করবেন, এখান থেকে ভিয়া ব্রাউজার আসবেন। ভিয়া ব্রাউজার আপনারা সবাই চেনেন। এখানে হচ্ছে যে আপনাদের আমি একদম প্রথম থেকে দেখাই, আপনার ভিয়া ব্রাউজারটা কেটে দিই, যেহেতু আমি আগে ঢুকেছিলাম। তো ভিয়া ব্রাউজারে জাস্ট ঢুকলাম, এখান থেকে আপনারা কুকিজ বের করেন, সবাই এটাতে পরিচিত। এখানে যেটা করবেন, উপরে দেখেন যে হোম পেজ লেখা আছে না উপরে হোম পেজ, এই হোম পেজের উপরে একটা ক্লিক করবেন। করলে দেখেন এখানে সার্চ অপশন পাবেন, ঠিক আছে? তো এই জায়গাটায় আমি একটা লিঙ্ক দেবো আপনাদেরকে, ডিসক্রিপশনের লিঙ্কটা পাবেন, অথবা টেলিগ্রামে আপনি যদি থাকেন তো টেলিগ্রামে আমি এই ভিডিওর লিঙ্কের সাথে মানে পোস্টের সাথে দিয়ে দেবো, ঠিক আছে? এই লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে এখানে সার্চ অপশনে যখন ক্লিক করে দেবেন বা এন্টার করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে জাস্ট আপনি আইডিটা লগ ইন করবেন। তো আমরা কোন আইডিটা লগ ইন করবো, যেটা মাত্র আমি মেলটা কপি করে নিয়ে আসছি, মেলটা এখানে কপি করে নিয়ে আসছিলাম না, এবার এখানটার পাসওয়ার্ডটা আমি নিয়ে আসি, এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আসবো। এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করলাম। আচ্ছা, কপি করে দেখেন এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে ব্যাস লগ ইনে ক্লিক করলাম। এরপরে দেখেন আইডিটা লগ ইন হবে ঠিকই, কিন্তু আপনি ভিতরে ঢুকতে পারবেন না। এখানে কি দেখাবে যে এই যে ট্রাই আনাদার ওয়ে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? নিচে এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন দুইটা অপশন আসবে। তো এখান থেকে যেটা করবেন যে নিচের যে অপশনটা আছে সেকেন্ডটা Authentication অ্যাপ, এটাতে ক্লিক করবেন, করে কন্টিনিউ করবেন, ঠিক আছে? খুবই সিম্পল জিনিস, ভালো করে বোঝেন তাহলে বুঝতে পারবেন। এখানে যেটা বলছে যে কোড দিতে হবে একটা, ঠিক আছে? একটা কোড দিতে হবে, কোডটা দিলে আপনি আইডিতে ঢুকতে পারবেন। এখন এই কোডটা কোথায় পাবেন সেটাই আমি দেখাচ্ছি। এই দেখেন এখানে আমি এই যে পাসওয়ার্ডের পরে একটা কোড আপনাদেরকে একটা এখানে কোড দেওয়া আছে, মানে এটা একটা কি, ঠিক আছে, সিক্রেট কি। এই কিটা এখান থেকে চাপ দিয়ে ধরে আপনারা কপি করে নেবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আমি এই যে ক্রমে আসতেছি, আরেকটা ফোনে আপনার ক্রোম ব্রাউজার বা অন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে রাখবেন। রাইকে এই যে এখানে দেখেন এই যে টু এফ এ, এই যে এটা এটা লিখে সার্চ দিবেন, ঠিক আছে? এই যে আমি যেটা ঢুকতেছি ফার্স্টেরটা, এটা লিখে সার্চ দিবেন, উপরে অ্যাড্রেসটা দেখে নেন, বা আমি এই তো বললাম তো ডিসক্রিপশনে দিয়ে রাখবো বা টেলিগ্রামে দিয়ে রাখবো, যে এতটুকু লিখে সার্চ দিবেন টু এফ এ, তারপরে একটা ড্যাশ দিবেন A U T H dot com, এই অপশন এই এই অ্যাড্রেসটাতে যায় সার্চ দিবেন। দেওয়ার পরে এইখানে আপনি হচ্ছে যে আমি যে ই একটা কপি করে নিয়ে আসলাম এখান থেকে, শিট থেকে যেটা কপি করে নিয়ে আসলাম মনে আছে, যে আমি একটা যে সিক্রেট কোডটা যেখান থেকে কপি করে নিয়ে আসলাম, এইটা আপনারা নিয়ে এসে এখানে পেস্ট করবেন, ঠিক আছে? দেখেন আমি পেস্ট করে দিচ্ছি। এর পেস্ট করে দিয়ে এখানে গেট কোড নামে যে অপশন আছে এটাতে একটা ক্লিক করবেন।
দেখেন নিচে একটা কোড দিছে আপনাদেরকে, ঠিক আছে? এই কোডের উপর আপনি ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, অথবা আপনি চাপ দিয়ে ধরে রাখলেও এখানে কপি অপশন পাইতে পারেন, অথবা দেখে নেবেন এখান থেকে যে চুয়াত্তর চুয়াত্তর তারপরে সিক্স নাইন, ঠিক আছে? তো এটা এখানে নিয়ে এসে যে বসাই দিবেন, এই জায়গাটা জাস্ট বসাই দিবেন যে চুয়াত্তর চুয়াত্তর সিক্স নাইন, ঠিক আছে? বসাই দিলাম, দিয়ে দেখেন কন্টিনিউ করবো, এখন আইডিতে লগ ইন হয়ে যাবে। দেখেন এই যে চলে আসছে, ঠিক আছে? এখন এখান থেকে আমরা not now দিব, দেওয়ার পরে আইডিতে ঢুকে যাব। তো আইডিতে যেহেতু আমরা ওই যে লিঙ্ক থেকে ঢুকছি, তো ওই লিঙ্ক থেকে ঢুকলে ডাইরেক্ট এই জায়গাটা নিয়ে আসবে আপনাদের। এখান থেকে খুবই সিম্পল, এই যে দেখেন নিচে যে একটা অপশন আছে second option two factor authentication, এইটা আমরা এখানে ক্লিক করব। করার পরে এই যে আইডিতে আমরা একটা ক্লিক করব, করার পরে এখানে দেখেন Authentication অ্যাপ, এই যে রিকমেন্ডেড যেটা লেখা আছে এটাতে ক্লিক করব। করার পর এটাই আমরা অফ করতে আসছি, যেটা আমাদের এটা অন আছে, দেখেন এখানে অন আছে, এটা আমরা অফ করে দেবো। জাস্ট এখানে একটা ক্লিক করে এটা টার্ন অফ করে দেবো, ঠিক আছে? টার্ন অফ করে দেখেন নিচে দেখেন লগ ইন লেখা উঠতেছে না, এখানে এখানে দেখেন একটু পরে সাকসেস লেখা উঠবে। একটু আমরা ওয়েট করি, এটা অফ হয়ে গেছে। তারপরে দেখেন এখন লেখা উঠছে the authentication app security method is off, তার মানে আমাদের Authentication অফ হয়ে গেছে। এখন ক্রস করে দিই, এরপরে নেক্সট টাইম আমরা লগ ইন করতে গেলে ওরকমটা কোড যাবে না, ঠিক আছে? এরপর আপনি যেটা করবেন আইডি থেকে এখান থেকে ব্যাক করে দিবেন, অথবা হচ্ছে যে আপনি ইয়ে করতে পারেন, এখান থেকে আবার হচ্ছে M dot Facebook dot com লিখে সার্চ দিতে পারেন। এই যে M dot Facebook dot com লিখে সার্চ দিলে আপনার আইডির হোম পেজে নিয়ে আসবে ডাইরেক্ট, মানে আইডিতে এই যে দেখেন এই জায়গাটা নিয়ে আসবে। আর এখান থেকে তো নর্মালি আপনারা পারেনি, যেখান থেকে নর্মালি দেখেন আইডিতে ঢুকে আসছে। এখন এখান থেকে আপনারা চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাদের যেহেতু দেওয়া নাই, যে কারণে আইডিটা ঘুরে আসছে, বিশটার মতো ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া নাই, তো আপনারা এখান থেকে বিশটা করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে সার্চ অপশনে যেয়ে বিশটা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, পাঠায় আবার আইডিটা নতুন করে কুকিজ বের করে আমাকে জমা দিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আবার একটা আইডি যখন কাজ শেষ, এখান থেকে থ্রি ডট অপশনে যাবেন, ক্লিয়ার ডাটা অপশনে ক্লিক করে ওকে করে দেবেন, দিয়ে রিফ্রেশ করলে এটা ডাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে ইউআরএলটা বারবার মনে করেন আপনাদের তো সার্চ দিতে হবে, তাই না? ওই যে ফার্স্টে যে আমি ইউআরএলটা দিলাম এখানে সার্চ দেওয়ার জন্য, তো এই ইউআরএলটা আপনারা সেভ করে রাখবেন। কীভাবে রাখবেন, এই যে দেখেন উপরে এই যে এই ইউআরএলটা, এটা আমি যখন এন্টার করব, ফার্স্ট টাইম যখন আপনি এন্টার করবেন, আচ্ছা আমি অন্য একটা করে ফেলছি ভুলে, আচ্ছা আমি আরেকবার একটু সার্চ দিই, এখান থেকে আমার ওটা মনে হয় হারিয়ে গেছে। আচ্ছা যাই হোক, ওটা আপনারা সার্চ দেওয়ার পরে এখানে আমি দেখাচ্ছি, দাঁড়ান। এখানে সার্চ দেওয়ার পরে এটা ধরেন যে আপনার এরকম আসলো, এরকম সাপোজ আসলো, আসার পরে যেটা করবেন যে এখান থেকে থ্রি ডট অপশন থেকে যাবেন, এই যে অ্যাড বুকমার্ক দিয়ে এখান থেকে অ্যাড টু হোম পেজ দিয়ে ওকে করে দেবেন। তাহলে কি হবে, এটা ওকে করে দিলে এই জায়গাটায় থাকবে, এই জায়গায় একটা আইকন হয়ে থাকবে। তাহলে এখান থেকে আপনারা ক্লিক করে ডাইরেক্ট ঢুকতে পারবেন, বারবার আপনাদেরকে সার্চ দিয়ে ঢুকতে হবে না, ঠিক আছে? যে লিঙ্কটা আমি দিব, যে লিঙ্কে আপনি ঢুকবেন, ঠিক আছে, সেটা এখানে সেভ করে রাখবেন, করে বারবার এখান থেকে ঢুকবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর এই জায়গায় যেটা থেকে আপনি কোড নেবেন, এই যে ক্রমে, এটা একবার যেহেতু এখানে নিছেন, নেক্সট টাইম এখানে জাস্ট একবার রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিলেই এই জায়গাটা রিফ্রেশ হয়ে যাবে। এই জায়গায় আবার নতুন কোড বসালে নতুন একটা কোড দেবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। তো এভাবে আপনারা Two Factor Authentication টা অফ করে আবার আইডিতে অ্যাক্সেস নিতে পারবেন সব কিছু ঠিকঠাক করে, ঠিক আছে? তো যারা আমাদের সাথে কাজ করেন এভাবে আপনারা সবগুলো আইডিতে ঢুকবেন, ঢুকে Authentication টা অফ করে তারপরে নতুন করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তারপর আমাকে জমা দেবেন, ঠিক আছে? আশা করি বুঝাতে পারছি। তারপরে যদি অসুবিধা হয় তাহলে আমাকে ইনবক্সে জানাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।